S S C দু হাজার ষোলো প্যানেলভুক্ত চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ডাকে বুধবার কোচবিহারে শুরু হলো বিক্ষোভ কর্মসূচি। সাগরদিঘি সংলগ্ন ডিএম অফিসের সামনে দুপুর দুটো নাগাদ জড়ো হন চাকরি হারানো ও অপেক্ষমান তালিকাভুক্ত প্রার্থীরা। তারা এসএসসি দুর্নীতির পরিপ্রেক্ষিতে চাকরি খোয়ানো, নন কল কল ভেরিফিকেশন ও অনশনকারীদের সমর্থনে এই কর্মসূচির ডাক দিয়েছিলেন। Coochbehar চলো কর্মসূচির অঙ্গ হিসেবে বিক্ষোভকারীরা কোচবিহার জেলা শাসকের দফতরে গিয়ে একটি ডেপুটেশন জমা দেন। পাশাপাশি জেলা বিদ্যালয় পরিদর্শকের ডিআই অফিস দপ্তরে অভিযানে অংশ নেন তারা। বিক্ষোভকারীরা জানান, দীর্ঘদিন ধরেই তারা ন্যায্য নিয়োগ ও চাকরি ফেরতের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এদিন কর্মসূচির মাধ্যমে তারা কি বলতে চেয়েছেন শুনবো।
যারা ছিল, মানে এই ওএমআর শিট, বাইশ লক্ষ ওএমআর শিট যদি প্রকাশ হয় তাহলে কিন্তু এখানে আর সরকারের কোনো কারোই কোনো পদক্ষেপ নিতে হবে না, কারণ তাহলে অটোমেটিকই আমরা বুঝতে পারবো কারা যোগ্য এবং কারা অযোগ্য। প্রথম কথা, আমাদের প্রথম থেকে আমাদের ভুলটা উল্টো বাস্তে ঘোরাচ্ছে। যদি বাইশ লক্ষ ওএমআর শিট যদি প্রথমে প্রকাশ হয় তাহলে আমরা সাধারণভাবে বুঝে যাব যে কারা যোগ্য ছিল, তাহলে কোনো কেস হবে না এবং আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন আসবে না। এবং যারা ওয়েটিংয়ে আছে not for call, তাদের মধ্যে থেকে হয়তো যারা যোগ্য আছে, যারা অনেক কোর্টে ঘুরেছে বা এতদিন ধরে যারা চাকরি পায়নি ও যোগ্য ছিল, তারাও কিন্তু চাকরি পাবে। আর যারা অযোগ্য আছে, অর্থাৎ টাকার বিনিময়ে চাকরি পেয়েছে অথবা ঘুরপথে চাকরি পেয়েছে, নেতা মন্ত্রী ধরে চাকরি পেয়েছে, তারা কিন্তু থাকবে না, অটোমেটিকই তারা তাদের চাকরিটা বাতিল হয়ে যাবে। সরকারের উচিত ছিল এবং সেই সঙ্গে সঙ্গে কোর্টে যারা ছিল তাদেরও, যা লয়ার ছিল তাদেরও কিন্তু উচিত ছিল সেটাই করা, যে যে বাইশ লক্ষ ওএমআর শিট টোটাল আছে সেটাকে রিএভলিউশন করা। রিএভলিউশন করলে তাহলে কিন্তু সেখান থেকে যারা যোগ্য ছিল তাদের নামটা কিন্তু ঠিক উঠে আসতো, আর তাহলে কিন্তু এখানে চাকরি বাতিল হতো না। কারণ তাহলে কিন্তু চাকরি বাতিল না হলে এই যে আমরা যে হয়রানি হচ্ছি, সামাজিক হয়রানি, আমাদের লোনের জন্য দেখুন, লোনের জন্য ইএমআইয়ের জন্য বাড়িতে গিয়ে বসে থাকছে, লোকের কটু কথা শুনতে হচ্ছে, আমরা স্কুল কেন যাচ্ছি না, কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারছি না, এই যে বিভিন্ন সমস্যাগুলো যে আমরা ফেস করছি সেটা কিন্তু বলার মতো না। এরপরে আরও সবচেয়ে বেশি হলো সাংসারিক, কারণ দেখুন আমাদের তিন মাস ধরে যদি কেউ কন্টিনিউ একটা সার্ভিসে থাকার পর হঠাৎ করে রাত পোয়ালে শুনে গেল বা স্কুল গিয়ে শুনতে পারলো যে আপনার চাকরি নেই, তখন সে কীভাবে সংসার চালাবে? এখানে আমাদের যেহেতু বেতন পাই না, তার জন্য আমাদের বাড়িতে সবারই মোটামুটি বেশিরভাগ বাড়িতে লোক আছে, চার পাঁচজন লোক রয়েছে, তাদেরকে চালানো, ছোটো বাচ্চা রয়েছে তাদের চালানো কীভাবে হবে? এদের এই জন্য আমাদের যে জীবন বর্তমান নরকের মতো অবস্থা হয়ে গেছে এবং বলা যেতে পারে যে আমাদের মৃত্যু মানে লিখিতভাবে অলিখিতভাবে মৃত্যুদণ্ড আমাদের দেওয়া হয়েছে। এটা আমার নাম বিশ্বজিৎ সরকার, যোগ্য শিক্ষাকর্মী, আমি উছালপুকুরি জুনিয়র হাই স্কুল।
আমরা এখানে সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং not call for verification এবং অনশনকারী পক্ষ থেকে আজকে Coochbehar চলো অভিযানে ডাক দিয়েছিলাম এবং Coochbehar চলো যেখানে ডিএম অফিস এবং ডিআই অফিসকে আমরা তা আমাদের দাবিপত্র তুলে দেব। সেই দাবিপত্রের মধ্যে রয়েছে যে বাইশ লক্ষ যে ওমার রয়েছে সেই ওমারটাকে প্রকাশ করতে হবে অবিলম্বে। সাথে সাথে যে বেআইনি নোটিশ মানে দিয়েছে, সেই নোটিশটাকে প্রত্যাহার করতে হবে এবং এই জ্বলন্ত যে সমস্যা রয়েছে সেই জ্বলন্ত সমস্যাটাকে বিধানসভার জরুরি অধিবেশনটাকে তা দূর করতে হবে। সাথে সাথে তারও রয়েছে যে এই যে একটা জ্বলন্ত সমস্যার সৃষ্টি হয়েছে, সেই জ্বলন্ত সমস্যার মধ্যে একটা যে ধারাবাহিকতা যে বজায় রাখার রয়েছে শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে সেই বা শিক্ষাকর্মী, এটা কিন্তু সসম্মানে তাদেরকে বহাল রাখতে হবে এবং যে অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা রয়েছে তাদেরকে অবিলম্বে টার্মিনেশন সার্টিফিকেট দিতে হবে। এই দাবিতেই আমরা এই ডিএমও অফিসে আমাদের ডেপুটেশন দিচ্ছি।
আপনারা আজকে মোট কতজন আছেন এখানে? মোট আহ, শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী?
আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আমরা অনেকজনই এখানে ছিল এবং অনেকেই এদিক ওদিক ছড়িয়ে আছে।
সবাই কি Coochbehar জেলারই?
না না, বিভিন্ন জেলা থেকে আগত রয়েছে এবং বেসিক্যালি আজকে হ্যাঁ আলিপুর আর Coochbehar এবং শিলিগুড়িও আছে কিছু। এই উত্তরবঙ্গ।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ রায়,
আপনি কোন স্কুলের শিক্ষক?
আমি সালাইডাঙ্গা, আমি মালদা থেকে।
তবে এসএসসি দুর্নীতি নিয়ে রাজ্য জুড়ে ক্ষোভ এখনো প্রশমিত হয়নি। চাকরিহারা যোগ্য প্রার্থীরা ন্যায্য নিয়োগের দাবিতে বারবার রাস্তায় নামছেন, যা প্রশাসনের সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। Coochbehar থেকে প্রিয়া শাহ রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.